আসসালামু আলাইকুম। Dinajpur board এ আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের mcq solution দেখব। সেট কোড খ নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলে নেবে। তো এক নাম্বারটা দেখো, এটা হচ্ছে শূন্য হবে ক নাম্বার, দুই নাম্বারটাও ক নাম্বার হবে, তিন নাম্বার হচ্ছে ক নাম্বার, চারের হচ্ছে তোমাদের এখানে কোনটা হবে ক নাম্বারটা, পাঁচের হচ্ছে তোমাদের গ নাম্বারটা, ঠিক আছে। তো এরপর দেখো ছয় নাম্বার হচ্ছে তোমাদের গ নাম্বারটা, সাতের ক, আটের হচ্ছে গ নাম্বার, নয়ের হচ্ছে খ, দশের হচ্ছে গ নাম্বার, এগারোর গ নাম্বার এবং বারোর হচ্ছে গ নাম্বারটা হবে। আচ্ছা, তারপরে তেরো নম্বরটা দেখো ক নাম্বার, চোদ্দোর হচ্ছে খ নাম্বার, পনেরো হচ্ছে গ নাম্বারটা, ষোলোর ক নাম্বারটা হবে। এরপর দেখো সতেরো হচ্ছে খ নাম্বারটা, আঠারো হচ্ছে খ নাম্বার, উনিশে তোমাদের কী হবে ক নাম্বারটা হবে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের বিশ নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা পাঁচ হবে, এবং একুশ নাম্বার খ নাম্বারটা হবে, এবং বাইশ নাম্বার হচ্ছে গ নাম্বার, তেইশের হচ্ছে ক, এবং চব্বিশের হচ্ছে ক নাম্বার, এবং পঁচিশের হচ্ছে এখানে হচ্ছে ক নাম্বারটা হবে। তো এই ছিল Dinajpur board এর পদার্থবিজ্ঞান প্রথম পত্রের mcq solution. ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।